আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো চুনরি বাটিকের মধ্যে চারটা colour, hundred percent cotton three piece. এই গরমে আরামদায়ক এবং সফট কাপড়ের মধ্যে এখন দেখাবো আপনাদেরকে। জাস্ট একটা খুলে দেখাবো বোঝানোর জন্য। চারটার মধ্যে একটা কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। তার আগে কালারগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি। জাম colour, sweet colour, ash colour এবং অলিভ কালার, চারটা কালার সুন্দর। এখন বিস্তারিত আপনাদেরকে খুলে দেখাবো। জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একই রকম print, all over batik, চুনরি বাটিক print করা। অনেকে চুনরি বাটিকের মধ্যে চায়, সেজন্য কাস্টমারের সুবিধার্থে আমরা নিয়ে আসলাম চুনরি ডিজাইন, চুনরি প্রিন্টের ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট, কালার কম্বিনেশন অনেক সুন্দর। এক্সট্রা হাতার জন্য নিচে কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ করতে পারবেন,
হাতাটা এই সাইডে দাঁড়ান,
ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত হাতার কাপড় দেওয়া আছে। আর
সাইডে প্যানেল।
সাইডে একটা প্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে নিচে এবং হাতা ইউজ করতে পারবেন। গলাটা মন মতো তৈরি করতে পারবেন আপনি ইচ্ছে মতো। অনেক সুন্দর ডিজাইন। যেমন ওড়নাটা চমৎকার, অল ওভার প্রিন্ট করা, অনেক লম্বা ওড়না। সালোয়ারটা হবে এক কালার, সব ধরনের প্যান্ট তৈরি করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। যাদের থ্রি পিসগুলো ভালো লাগবে চারটা কালার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।